এই দেখো লাস্ট মাল, এখন পাড়া মাল আসো আসো আছে পাইকার 2000 টাকা। বলেন বলেন না, এই সরকারি দাম 2000 টাকা।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর লিচু রাজ্যে অবস্থান করছি, মানে যেখানে লিচু বিক্রি হচ্ছে সে জায়গায় আছি।
এই 1200 1200 1300, এই 1300 আছে।
তো যে এখানে একটা গাড়ি কিন্তু নিলামে উঠতেছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কত পর্যন্ত উঠলো?
এই 1300 1300 সরকারি রেট।
1300 পর্যন্ত দাম উঠছে, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি 1300 পর্যন্ত। এখানে সর্বোচ্চ যে দাম বলবে তারই হবে এই লিচুগুলো, এবং এখানে যতগুলো লিচু আছে গাড়িতে সবগুলোই নিতে হবে।
1300 টাকা হাজার উঠছে আর কি।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আমরা চাইছি 1800। কি
কত কত বললেন?
1000 লিচু নিবেন?
সকালকার ভাড়া।
ডাকে উঠতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি ভাই, এটা একটু আমরা একটু দেখি কত উঠলো, কত পর্যন্ত উঠলো।
ভাই টাকা দিচ্ছি।
হয়ে গেল, হয়ে গেল, বিক্রি হয়ে গেছে। কত ভাই? 1200। এই যে দেখাই আমরা, এটা 1200-তে বিক্রি হয়ে গেল, মানে 1200 টাকা হাজার।
1200 টাকা হাজার, 1100, 1100 লিচু ফ্রি।
কত কত কয় হাজার আছে?
এখানে আছে 9700।
9700, মানে যে নেবে সম্পূর্ণই তাকে নিতে হবে। 9700 লিচু দেখছেন, 1200 টাকা হাজারে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর লিচুর সবে মাত্র শুরু আর কি, আজকে দিয়ে দ্বিতীয় দিন।
শুরু শুরু লিচুর সব
তো দেখছেন যে মোটামুটিভাবে লিচু উঠছে, খুব বেশি উঠে নাই, হালকা পাতলা উঠছে। আর যে এখানে বেশ কিছু বাধাই হচ্ছে খাঁচাই করে, এগুলো কিন্তু চলে যাবে। আমরা একটু দেখি যে এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে, তো এগুলো কত দরে বিক্রি হচ্ছে সে তথ্য দিতে চাই আমরা। এটা কি হয়ে গেছে ভাই? চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ ভাই, চলে গেছে এটা ভাই।
আচ্ছা, এটা ডাকে উঠাইছিলেন, কত পর্যন্ত গেল ভাইয়া?
এটা ডাকে উঠেছিলাম ভাই। এটা আজকে ভাই বিক্রি হলো, সকালবেলা বিক্রি হয়েছে 2000, এখন বিক্রি করলাম 1200, মানে 800 টাকা কম।
1200। মানে সকালে এই সাইজের লিচু দিয়েছেন 2000, আর বিকালের দিকে এটাই দিলেন,
2000। আর বিকেলে দিলাম এটা 1200, দুপুর 12টার পরে
বিকাল তো না দুপুর, মানে 12টার সময়, 12টার সময় দিলেন 1200। 800 টাকা টোটালি নাই।
800 টাকা কম।
এত টাকা কিভাবে কম বেশ হয়?
এত টাকা। এই যে বাজার এখন পাইকার পত্র সব মনে করো এখন মাল কেনা শেষ, এখন গাড়ি, হ্যাঁ গাড়ি বুক হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ চলে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, যারা যারা হ্যাঁ হ্যাঁ, যারা যারা কেনার তারা কিনে চলে গেছে,
এই কারণে এই বাজারটা এখন কম, এখন নাই পাইকার নেই, পাইকার পত্র শেষ।
এই কারণে বাজারটা অনেক ডাউন, পাইকার নাই। 1200 টাকা। আচ্ছা, একটা আমাকে এক জোড়া তুলেন তো, আমরা একটু দেখি সাইজটা কেমন। এটা কি আজকে বাজারে সর্বোচ্চ ভালো?
হ্যাঁ এটা ভালো আজকে, মাঝারি সাইজের এটা,
ও মানে মাঝারি সাইজের এটা, এই যে মাঝারি সাইজের, এটা 1200 টাকায় বিক্রি হয়ে গেছে।
এটা
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 1200 টাকা হাজার।
1200 টাকা বিক্রি করে।
এই যে এই যে
এটা 5000।
আমার কিছু কম দিবেন নি? কম কম নিতাম,
এটা 1200 টাকা হাজারে বিক্রি হয়ে গেছে।
আমি পুরা নিতাম না।
আচ্ছা ভাই, আমরা আরেকটা তথ্য নিতে চাই, আপনাদের তো সব থেকে বড় আড়ত এখানে, তো এই যে গত বছর যখন শুরুতে বিক্রি করলেন তখনকার রেট আর এখনকার শুরুর রেট কি একই না কম বেশ আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ, এখন শুরুর থেকে এখন একটু রেট বেশি।
শুরু থেকে রেট বেশি।
হ্যাঁ, এখন মনে করো 2-4 দিন গেলে তখন ভরপুর নামে যাবে, তখন একটু বাজার কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কম কম হতে পারে।
হ্যাঁ, বোম্বাইয়ের বাজার হবে এবার।
আচ্ছা আচ্ছা, বোম্বাই চায়না থ্রি নাই, ফলন কম এবার শুধু বোম্বাই মানে মাদ্রাজি
বোম্বাই বেদনা নাই, চায়না থ্রি নাই, এবার খালি বোম্বাই। বোম্বাই না, এটা তো মাঝারি, মাঝারির পরে আসতেছে বোম্বাই, এটা যাওয়ার পরে বোম্বাই।
বোম্বাই। হ্যাঁ হ্যাঁ, মানে মাদ্রাজি আর বোম্বাই শুধু দুইটাই এবার, অন্যান্য ওগুলো বেদানাও কম।
হ্যাঁ, দুটাই এবার। চায়না থ্রি কম, বেদনাও কম, আটিয়াও কম,
তো সেই তুলনায় কি বলা যায় যে এবার বাজারটা বেশিই থাকবে?
বাজার একটু বেশি হতে পারে এবার। হ্যাঁ, এবার ফলন কম,
ফলন কম, ফলন কম থাকতে রেট বেশি হবে।
রেট বেশি হবে।
আচ্ছা, গত বছর শুরুতে আপনারা কেমন রেট দিয়েছিলেন
গত বছর শুরুতে 1800 2000 টাকায় বেচছি, এবছরও ওইরকমই বেচতেছি।
আর এবছর ওরকমই 1800
1800 টাকার থেকে 2000 টাকা থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দেখছেন লিচুর বাজার হচ্ছে অনিশ্চিত বাজার, যদি ক্রেতা বেশি থাকে রেটটা বেড়ে যাবে, যদি ক্রেতা কম রেটটা কম। শেষ সময়ে রেটটা দেখছেন যে 800 টাকা করে হাজারে কমে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে তো এই পাশে কিছু দেখছেন খাঁচায় লোড হয়ে চলে যাচ্ছে, তো আমরা এগুলোর একটু তথ্য নিতে চাই। দেখছেন এই যে
আপনার ভ্যানে নিয়ে নেন,
ভাই এগুলো যাচ্ছে কোথায় ভাইয়া?
এই ইয়া, এই মারুফ মামা, ওই মালটা নামা যেত ওই ভ্যানটাতে।
এই যে এগুলো সব লোড হয়ে চলে যাচ্ছে। ভাই এগুলো যাচ্ছে কোথায়? আপনারা নিচ্ছেন?
না ভাই, আমরা আরো, হ্যাঁ
ও আপনারা আড়তের। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো ভাই বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে।
বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রাম যাচ্ছে এগুলো। আজকে মানে কেমন যাচ্ছে বাজার দরটা?
1400, 1500, 1300, 1200 এরকম।
হ্যাঁ, মানে এটা কম দামের মধ্যে। আর সর্বোচ্চ ভালো যেটা সেটা কত গেল?
সর্বোচ্চ ভালো 1700 টাকা গেছে।
1700 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো কিন্তু বাইরে চলে যাচ্ছে সব। হ্যাঁ, এগুলো কোথায় যাচ্ছে? এগুলো এগুলো চিটাগাং। স্যাম্পল। এটা কত করে পড়ছে আজকে ভাইয়া?
এটা একটা বছরে 600, এটা 1400 টাকা করে পড়বে।
সাইজ ছোট, এটা 1400। আচ্ছা, এটা পড়ছে 1400। ও, এটা শুরু দিকে নিছিলেন নাকি?
শুরু থেকে
তো এখন তো দেখলাম যেটা বিক্রি হলো এর থেকে বড় বড় সাইজ আরো দাম কম,
একশো বড় সাইজের দাম কম।
দাম কম মানে শেষের দিকে একটু কমে গেল। আচ্ছা, তাহলে এটা 1400 টাকা করে এই যে যাচ্ছে চট্টগ্রাম। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এই যে এখানে বেশ কিছু দেখছি। ও, এগুলো তো সাইজ ছোট, একেবারে একেবারে গুটি সাইজ।
হ্যাঁ, এটা সাইজ ছোট,
এটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়ছে 80 টাকা।
80 টাকা, মানে 800 টাকা হাজার, 800 টাকা হাজার।
80 টাকা হাজার।
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, মানে 80 টাকা পয়সা। যাচ্ছে কোথায় ভাই?
এটা যাবে ঢাকা।
ঢাকা যাবে এগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে আরো বেশ কিছু লোড হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। এগুলো যাচ্ছে কোথায় ভাই? আপনারা নিচ্ছেন ঢাকা থেকে গাজীপুর? আচ্ছা আচ্ছা, গতবারও তো নিয়ে গেছেন বেশ কিছু সম্ভবত। তো এই বছর কি আজকে শুরু না এর আগে কিনলেন?
এর আগে গত একটা টিপ দেওয়া হয়েছে দুদিন আগে।
ও, আজকে দ্বিতীয় নাম্বার টিপ। কেমন দাম কেমন পাচ্ছেন?
আমি তো দোকান খুঁজে পাইনি ভাই, আপনার দোকান কোনটা
দাম তো এখন পর্যন্ত ভালো না, বাজার ভালো না এখন।
ভালো না। গত বছর তুলনায় কি বলা যায় যে এই বছর কেমন গেল যাচ্ছে?
দোকান তো সবাই বন্ধ ছিল, কিন্তু লক্ষ্য করিনি।
মানে আসলে যে এই লিচুটা এখনো আসা, বোম্বাই লিচুটা এখন পর্যন্ত আসেনি তো,
আপনি কোনটা দোকান আমাকে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
বোম্বাই না আসা পর্যন্ত বাজার কেমন হবে বলা যাবে না,
বলা যাবে না, অনিশ্চিত বাজার।
অনিশ্চিত বাজার।
তা আজকে কত করে কিনলেন এগুলো? এগুলো
কিনলাম তো 1400, 1200, 1400।
1400 1200। এটা কত পড়ছে একজের?
এটা কিনছি আমরা 1400 টাকা। শুধু মাল কেনা, মাল কেনা, মাল কেনা শুধু, এরপরে গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, কস্ট আছে।
1400। হ্যাঁ হ্যাঁ, মানে এইখানকে 1400 বললো, লেবার খরচ, বাধাই খরচ, গাড়ি ভাড়া ওগুলো তো আছেই।
হ্যাঁ, ওগুলো তো আছে, ওগুলো বাদ, ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মালের দাম 1400 টাকা হাজার।
মালের দাম শুধু
এই যে এগুলো। আর এ পাশে এই যে ডিসকালারটা, এটা কত পড়ছে?
ওইটা 1200, 1000, 1200
1200, 1000 1200। আর ও পাশেটা ভাইয়া ওরকমই 1000 1200।
ওরকমই,
এদিকে আর এদিকে হবে মনে কর দুইটা,
আচ্ছা আচ্ছা, তো আজকে লিচু বাজারে তো ম্যাক্সিমাম লিচু আপনারা নিয়ে যাচ্ছেন মনে হচ্ছে।
এরকমই তো বোঝা যাচ্ছে নাকি? হ্যাঁ, এরকমই বোঝা যাচ্ছে।
এই সবগুলোই আপনাদের?
এই সব আমাদের সব।
সবগুলোই আপনাদের।
এই যে গাড়ি রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে গাড়ি চলে যাবে। এটা কি কালকে কারণ বাজারে উঠবে না কোথায়?
না, এটা আসবে ইয়াতে, গাজীপুর, গাজীপুরে।
গাজীপুরে।
ওই যে ব্যাপারী সাহেব এদিকে আও।
হ্যাঁ, গাজীপুরই বাইপাসে। এগুলো তো আবার ওখানে নিলামে উঠবে তাই না?
হ্যাঁ, এখানে ওখানে নিলাম।
ওখানে এখানে যেভাবে নিলাম থেকে নিলেন ওখানে নিলাম উঠে
ওখানে পাইকার পত্র আসবে 1000, 2000, 3000 করে কিনে যাবে।
যা হয় ব্যবসায় তো লাভ লস হবে, তারপরে তারা খুচরা হিসেবে বিক্রি করবে। আপনারা হচ্ছে ব্যবসায়ী। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ওটা একবারেই নিয়ে নিবে ওরা খাসি কিনে। আমরা যেখানে কিনছি এখান থেকে মানে টুকায় টুকায় কিনা লাগছে, ওরা খাসি খাসি কিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাঁচি। ও এক একটা খাঁচিতে কত করে দিচ্ছেন?
1000, 1100 করে দেওয়া আছে, 1000 হিসেবে বিক্রি হবে।
1000, মানে পাক্কি 1000।
হ্যাঁ, পাখি 1000 খাসি বিক্রি।
খাঁচি বিক্রি। আচ্ছা আচ্ছা, কিন্তু খাঁচিতে সাইজটা দেখবে কিভাবে ওনারা?
ওটা খুলে দেবো, ওটা যেটা দেখবে ওটা দাম করবে, দাম করে খুলে দিবে,
ও আচ্ছা, খুলে দেখবে এ সিস্টেমে দেখে তারপর দাম করবে।
মালটা দেখে তারপর দাম করবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন যে সবেমাত্র কিন্তু লিচুর আমদানি শুরু হয়েছে। এই যে ঘরগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু আড়ত, আড়তের কাজ চলছে, এখনো কিন্তু কাজ সম্পূর্ণ হয় নাই। মানে লিচু এখনো পর্যন্ত সেভাবে জমজমাটভাবে উঠতে শুরু করে নাই, শুধুমাত্র দু চার ভ্যান আসতেছে, এসে বাইরের গ্রাহক যারা তারাই কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এখানে আমরা দেখছি একটি খাঁচিতে করে লোড হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু সব বাইরে চলে যাচ্ছে। এগুলো যাচ্ছে কোথায় ভাইয়া?
রংপুর।
রংপুর। আচ্ছা আচ্ছা, এগুলো রংপুর। এগুলো কেমন গেল, কেমন গেল দাম আজকে ভাই? কত গেছে এখানকার? এগুলো কত করে গেছে জানেন?
1000, 1200, 1300।
1000, 1200, 1300। তবে সাইজগুলো কিন্তু ছোট হয়ে যে দেখছেন, এই যে সাইজ ছোট, সবে মাত্র লিচু উঠতে শুরু করেছে, যার ফলে কিন্তু সাইজটা ছোট। 1000, 1200, 1300 টাকা হচ্ছে 1000 লিচুর দাম।
সর্বোচ্চ নিম্ন
আচ্ছা, আমরা একটু যে আড়তে এখানে যে আছে ওনার সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওই যে ওই ওই যে ওই ওখানে কথা বললে হবে।
আচ্ছা, একটু আপনি আড়ত দেন না, একটু কথা বলি। আজকে সর্বোচ্চ কত করে দিলেন, মানে আপনারা এখানে আড়তে কিনলেন?
1800 টাকা,
সর্বোচ্চ যেটা ভালো মানের, আর সর্বনিম্ন 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, 800 আর 1800, মাঝখানে রেটও তো আছে। তো তুলনামূলকভাবে গত বছরের রেট এবং এবছরের রেটের কি ডিফারেন্স কি মনে হয়?
ডিফারেন্স নাই, সব একই আছে।
একই, মানে গত বছর যেরকম গেছে এই রেটে যাচ্ছে এবারও।
ওই এই রেটেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।